আমরা হচ্ছে ভাই গাজলের ছেলে, ওর জন্য গাজলেরই দেখে আমাকে এখানে আটকানো হয়েছিল। ক্যামেরা এলাও? হ্যাঁ ভাই, পাকুয়ার কলেজে একটা নতুন নিয়ম হয়েছে, বেরোই তারপরে বলছি। আমাকে পাকুয়া কলেজে বাইরের ছেলে not allow. আসি হ্যাঁ ভাই, টাটা। আজকে ভাই এখান থেকে ব্লগ চালু হলো মোদিপুকুর থেকে, দেখতে পেলে কেননা ভাই একটু পিসি বাড়ি গিয়েছিলাম, ওর জন্য ভাই যাওয়ার সময় তো ব্লগ বানাতে পারিনি কিছু কারণের জন্য। এতে যখন বাড়ি থেকে আসছিলাম গোপ্রোতে চার্জ ছিল না, ওর জন্য ভাই ব্লগ বানাতে পারিনি সকালবেলা। ওর জন্য ভাই ব্যাগে পাওয়ার ব্যাংক দিয়ে চার্জে বসিয়ে দিয়েছি। পিসি বাড়িতে যেয়ে কাজ টাজ করে এখন ভাই বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখন বাজে প্রায় ভাই 12টা 1টা বাজতে গেল প্রায়। আর কে কে ভাই পাকুয়া থেকে ব্লগ দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। এখান থেকে কেউ যদি ভাই ভিডিও দেখে থাকো তাহলে একটু কমেন্ট করো, কেননা ও ভাই টাইগার। ঢুকতে চলেছি পাকুয়া স্ট্যান্ড। এদিকে দেখো গাজল 22 কিলোমিটার, মালদা 40 কিলোমিটার। গাজলের দিকে তো ভাই আমরা যাব। হ্যালো, হ্যাঁ আমি পাকুয়া,
আমি তো দেখলাম, ওর জন্য তো ফোন করলাম।
তুমি কোথায়?
ওই পেট্রোল পাম্পের সামনে।
থামো আমি যাচ্ছি। সিসি ক্যামেরায় বসায় দেয়।
সিসি ক্যামেরা খোলা হয়নি। মেলাদিন পরে রাইডারের ভিতরে উঠলাম।
হ্যাঁ পিছনে অনেকদিন পরে বসলাম। পড়বো ভাই রে ভাই, ব্রেক নাই রে, ব্রেক নাই।
টানিয়ে ধরতেছি
হ্যাঁ
মানে গাড়ি টানলি পরে টানিয়ে ধরতেছি।
কি টানে ধরতেছে গাড়ি, বুঝতেছি না কি টানে ধরতেছে। ওরে <laughs> ভাই রে ভাই, এর জন্য কেউ পিছনে বসতে চাই না, আমি এর জন্য কেউ পিছনে বসতে চাই না ভাই, আমি চালাচ্ছি। তবে ইয়াম্মা শোরুম এখানে এখন। তাহলে ভাই এখন আমরা ঢুকতে চলেছি পাকুয়া কলেজ। ও ভাই রোলা জমা দেঙ্গে আছে না, রোলা। তবে ঝাড় জঙ্গলের ভিতরে কোথায় নিয়ে যাচ্ছে আমাকে বে?
গলা টাইট দাও না, গলা টাইট দাও না।
হ্যাঁ ও ভাই দেখো এগুলোই চলে কলেজে ভিতরে। এখানে পিটি
ভাই তাড়াতাড়ি পারতে।
হবে। কোথায় নিয়ে পার্কিং এ? ইয়ে এখানে পার্কিং। টুকু টুকু আইয়া ভাই পাকুয়া কলেজ ক্যামেরা এলাও।
হ্যাঁ কি হবে কি হবে
হ্যাঁ না ইনস্টাগ্রামে লাইভ করতেছে।
কো
ভাই কলেজে লাইভ চলে, পড়াশোনা নয়।
বন্ধু কাছ থেকে
ফলোয়ার বাড়াতে হবে, যা ফলোয়ার বাড়াতে হবে। তাহলে এই নিয়ম কিসের জন্য নিয়মটা ভাই? পাকুয়ার কলেজে একটা নতুন নিয়ম হয়েছে, বাইরেই তারপরে বলছি তোমাকে। পাকুয়া কলেজে বাইরের ছেলে not allow.
তাই তো বলে।
তাহলে ভাই পাকুয়া কলেজে বাইরের ছেলে আসতেও পারবে না, ঘুরতেও আসতে পারবে না, কিছু করতে আসতে পারবে না। তাহলে ভাই কলেজে কি সমস্যা হয়েছিল, মানে আমি বাইরের ছেলে বুঝতেই পারছো, যেহেতু আমি এই কলেজে পড়ি না, আমরা হচ্ছে ভাই গাজলের ছেলে, ওর জন্য গাজলেরই দেখে আমাকে এখানে আটকানো হয়েছিল। বন্ধুরা আরও কলেজে আসছে, ওদের সঙ্গে দেখা করতে আসছে, তা ওরা কথা বলছে, আমি এদিকেই করছি। বলে না কলেজের দাদা ফাদা যারা নেতা মেতা কলেজের বলে, ওরা আসলো, দুটা ছেলে আসলো, একটা মেয়ে আসলো, বললো এখানে কে? আমি কই ওই যে আমার বন্ধুরা নিয়ে আসছে, তাই আমি এখানে দাঁড়িয়ে আছি। কে? আমি কই উপরে আছে বললাম। ওরা এসে গল্প টল্প করে তারপরে গেল। তা আমি বলছে আমার বন্ধু বলছে যে চলো, আমাকে ওরা বলছে যে তুই যা, একে একে রেখে যা। তো আবার আমার বন্ধু বিআই বললো যে কেন একে রেখে যাব, কাকে বাইরের ছেলে এই কলেজে পড়ে না, একে ছাড়া যাবে না। আমি বলি আমি তো জানি না এই নিয়ম, আমি তাহলে ঢুকতাম না। আর তোমরাও জেনে গেলে ভাই যে পাকুয়া কলেজে বাইরের ছেলে not allow, এটা তোমাদেরও জানা হয়ে গেল। ভাই welcome to Baungola. এখন বাউনগোলা আছি, দেখি পুলিশে ধরে কি না। না ভাই এখন এখানে কখন থাকে কখন না থাকে সেটাই বুঝছি না ভাই। আর এখন নদীতে জল প্রায় বলতে গেলে নাই বলতে গেলে ভাই। তাহলে ভাই এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো তাহলে লাইক কমেন্ট এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও ভাই, একটু সাপোর্ট করো, যেহেতু ভিউজটা পুরো ডাউন হয়ে গেছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কোনো একটা নেক্সট ব্লগে নতুন একটা কোনো কন্টেন্ট নিয়ে। আর এটা ভাই কলেজের যেটা ঝামেলা, এটা ভাই আমি কোনো ফেক বা কিছু বলছি না, এটা যেটা আমার সাথে হয়েছে সেটাই বলছি। না হলে তোমরা ভাই এই আশপাশে যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে শুনে শুনে নিও যে এগুলো নিয়ম কানুন আছে কি না, যেহেতু আমার সঙ্গে হয়েছে ভাই, বাইরের ছেলে not allow.